বয়স কত আপনার? 50, 60, 70, আরো বেশি? আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সমস্ত টেনশন দূর হবে। তাই শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। আচ্ছা, কেন ভাবছেন বলুন তো যে আপনার বয়স হয়ে গেছে? যুবক রাখতে হবে নিজেকে। আর এর জন্য ভাই জাস্ট এই টিপসগুলো একটু অবলম্বন করুন। সবসময় মনের জোর বাড়ান। আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে গুরুত্বহীন ভাবেন, আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, ভাই এই পৃথিবীর প্রত্যেকেই, শুধু আপনার পরিবারের লোকজন নয়, এই পৃথিবীর প্রত্যেকেই আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। তাই এবার থেকে, এখন থেকে ভাই এই বোনের কথা শুনুন, নিজেকে স্ট্রং রাখুন। নাম্বার 2, আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষের ওপর বেশি বিশ্বাস করতে যাবেন না প্রিয় বন্ধু। যেই মানুষটাকে আপনি সব থেকে বেশি বিশ্বাস করবেন, সেই মানুষটাই পরবর্তীকালে দেখবেন আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন কথা বলতে যাবেন না, ওগো তুমি আমাকে ছেড়ে যেও না, বা কাউকে এমন বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, বাবা তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখবো, সবকিছু অন্ধকার দেখবো। এতটাও ভরসা করতে যাবেন না। ভরসা করুন স্বয়ং আল্লাহর ওপর, স্বয়ং ভগবানের ওপর, মানুষের ওপর বেশি নয়। কারণ যেই মানুষটাকে আপনি সব থেকে বেশি ভরসা করবেন, যেই মানুষটাকে সব থেকে বেশি আশা করবেন, সেই মানুষটাই পরবর্তীকালে দেখবেন ভাই আপনাকে ঠকিয়ে, আপনাকে কাঁদিয়ে ঠিক সরে পড়েছে। এটাই বাস্তব। একটা কুকুরকে 10 দিন খাইয়ে দেখবেন ভাই, সারা জীবন সে আপনার কাছে অনুগত আছে, কিন্তু একটা মানুষকে 10 দিন কি 10 বছর খাইয়েও ভাই তার মন পাবেন না। ওই যতদিন দিতে পারছেন ততদিন, যেই আপনার সে সামর্থ্য থাকবে না, হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে। তাই এবার থেকে না নিজেকে গুরুত্ব দিন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন যে আসলে আপনি কতটা সুন্দর, আপনি আপনার কাছে সেরা, আপনি আপনার কাছে রাজা। প্রকৃতির সাথে একটু মেশার চেষ্টা করুন, মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে বেরান, মন ভালো থাকবে। গান শুনুন, খেলা দেখুন, গল্পের বই পড়ুন। এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন, টিভি দেখুন, মন ভালো থাকবে। আপনার যেটা করতে ভালো লাগে করুন না। আর শেষে জাস্ট একটা কথা বলবো প্রিয় বন্ধু, সেটা হচ্ছে আপনি যতটুকুন পেয়েছেন, যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাতেই সন্তুষ্ট থাকুন, তাতেই খুশি থাকুন। আল্লাহর কৃপায়, বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন ভাই, সেটাই আপনার কাছে অনেক। আপনার বয়সে এমন অনেক মানুষ আছেন, কার হাত নেই, কার পা নেই, কে চোখে দেখতে পায় না, কত কষ্টে তাদের জীবিকা নির্বাহ করতে হয়। তাদের থেকে তো আপনি ভালোতে আছেন, এতেই খুশি থাকুন।